বুধবার সকালে উত্তর 24 পরগনার বনগাঁ স্টেশন সংলগ্ন এলাকায় একাধিক পোস্টার দেখা যায় শান্তনু ঠাকুরের বিরুদ্ধে। সেই পোস্টারে লেখা তোলাবাজ শান্তনু ঠাকুরকে একটি ভোটও নয় এবং কল্যাণী এইমসের তোলাবাজ শান্তনু ঠাকুর নিপাত যাক। শান্তনু ঠাকুরের বিরুদ্ধে পোস্টার দেওয়ার অভিযোগ উঠছে বিজেপির একাংশের বিরুদ্ধে। পোস্টারের নিচে লেখা বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপি বাঁচাও কমিটি। এই বিষয়ে বনগাঁ জেলা বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল বলেন, শান্তনু ঠাকুরের নাম ঘোষণা হওয়ার পরে তৃণমূল থরথর করে কাঁপছে। এটা তৃণমূল কংগ্রেস ফেক অ্যাকাউন্ট থেকে পোস্ট করছে এবং তৃণমূলের লোকদের দিয়ে এই পোস্টার দিয়েছে। এতে কোনো লাভ হবে না। এই জেলার মানুষ তৈরি আছে যাতে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিতে পারেন। যদিও এই বিষয়ে বনগাঁ জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি প্রসেনজিৎ ঘোষ বলেন, তৃণমূলের এই ধরনের সংস্কৃতিতে বিশ্বাস করে না, মানুষকে সঙ্গে নিয়ে রাজনীতি করে। এটা বিজেপির গোষ্ঠী কোন্দলের ফল। পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে এবার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকেই জয়ী করবে।
শান্তনু ঠাকুরের নাম ঘোষণা হওয়ার পরে তৃণমূল থরথর করে কাঁপছে, তৃণমূল থরথর করে কাঁপছে। সেই আতঙ্কে ফেক অ্যাকাউন্ট খুলে এবং তৃণমূলের লোকজন দিয়ে এই পোস্টার মারছে। এতে কোনো যায় আসে না, ভয়তে করছে। এই জেলার মানুষ তৈরি হয়ে আছে ভারতীয় জনতা পার্টিকে পদ্মফুলে ভোট দেওয়ার জন্য।
তৃণমূল এই ধরনের সংস্কৃতিতে বিশ্বাসী নয়। তৃণমূল রাজনৈতিকভাবে রাজনৈতিক মাঠে লড়াই করতে বিশ্বাসী এবং মানুষকে সাথে নিয়ে লড়াই করে। এই ধরনের যে রাজনৈতিক অপসংস্কৃতি, এই অপসংস্কৃতিতে তৃণমূল বিশ্বাসী নয়। আর এটা যেটা হয়েছে, এটা বিজেপির অন্তর্কলহ, ওদের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। ওদের এক গোষ্ঠী অপর গোষ্ঠীর নামে এই কুৎসা অপপ্রচার করছে এবং বনগাঁ শহর বা বনগাঁ ওদের সাংগঠনিক জেলায় দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে যে ওদের দুটো গোষ্ঠী বিরাজমান। একটা গোষ্ঠী কোনো কর্মসূচি নিলে সঙ্গে সঙ্গে তার পাল্টা কর্মসূচি অন্য গোষ্ঠী নিচ্ছে।